বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। আর সকল ইষ্টপ্রাণ দাদা ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু জানাই। আজকে আমি ঠাকুর স্বাস্থ্য ও আহার সম্পর্কে কি বলেছিলেন সেইটাই আমি আলোচনা বইতে পড়েছিলাম, সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি নানা প্রসঙ্গে, দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা 162। তো এখানে ঠাকুর বললেন, আহার্য আমাদের এমন হওয়া উচিত শারীরিক ও মানসিক অবস্থা বিশেষে যা তৃপ্তিজনক, সহজ পাচ্য, বল ও পুষ্টিপ্রদ ও রোগ নিবারক। আমিষ আহার সাধারণ ও সহজ খাদ্য হইতে পারে না। যে কোনো রকম আমিষ আহারই পরিপাক বিধানে যাইয়া এমন্তর অল্প বিস্তর বিশেষ সৃষ্টি করে, যাহা সমস্ত বিধানকে কিছু না কিছু ক্ষতিগ্রস্ত করেই। বিশেষত আমাদের ভারতবর্ষীয় আবহাওয়ায় তো ইহা সমধিকই হইয়া থাকে। যাহারা আমিষ আহার করেন তাহাদের পক্ষে ইহার বিষকে সহজে নষ্ট করিয়া ফেলিতে পারে। সঙ্গে সঙ্গে এমন্তর কিছু আহার না করিলে অল্পে সাবারের আমন্ত্রণের হাত এড়ানো সম্ভব কিনা বুঝিতে পারি না। তাই বলি, মানুষের সাধারণত নিরামিষই হওয়াই ঠিক। নিরামিষ আহারে যে উপদ্রব সৃষ্টি করে তাহা শারীরিক কোষগুলির পক্ষে নিহাতই অকিঞ্চিৎকর। তাই নিরামিষ আহার কোষগুলির পক্ষে প্রায় নিরুপদ্রব আহার বলা যাইতে পারে। অবশ্য এই নিরামিষ আহারেও শারীরিক অবস্থা ভেদে নিয়ন্ত্রণ ব্যবস্থা হওয়া উচিত। আরও আমার মনে হয়, অতি পূর্বকালে কোনো দেশে কোথাও আর্যেরা আমিষ আহারী হইয়া থাকিলেও এই আমিষ আহার বেশ করিয়া সেই আর্যদিগকে শিক্ষা দিয়াছে যে নিরামিষ আহার মানুষের পক্ষে কত জীবনীয়, কত প্রাণদ। তাই তাহারা নিরামিষ আহারকে তাহাদের প্রণীত শাস্ত্রে অত করিয়া সুখ্যাতি করিয়া গিয়াছেন। তাই আয়ুকে যদি বিশেষভাবে নিরুপদ্রব করিতে হয় তবে নিরামিষ আহারই শ্রেষ্ঠ। নানা প্রসঙ্গ, দ্বিতীয় খণ্ড। তো মায়েদের সঙ্গে রকমের রান্না সম্বন্ধেও আলোচনা করতে গিয়ে শ্রী ঠাকুর বললেন, রান্না কত রকমের বলেছি, অমন 200 রকম 500 রকমও বলেছি, লিখে রাখলে একখানা বই হয়ে যেত। শ্রী ঠাকুর বললেন, পোস্ত বাটা, ডাল বাটা, চাল বাটা ও নারকেলের দুধ মিশিয়ে শাকের সঙ্গে রান্না করলে ভালো হয়। চাল অল্প দেওয়া লাগে। আমরা পিটেলি দেই, কিন্তু চিনেবাদাম বা তিল বেটে ওই চাল বেটে যদি দেই তাহলে খুব পুষ্টিকর হয়, প্রোটিনটা পাওয়া যায়, মাংসের থেকে জোর বেশি হয়। ননিমা কাঁঠালের বিচি সিদ্ধ করে পিটিলি দিয়ে বড়া করলে ভালো হয় বললেন। শ্রী ঠাকুর বললেন, কাঁঠালের মুসরো ভালো করে রান্না করতে পারলে ঠিক রুই মাছের ঝোলের মতো হবে, কেবল মাছের গন্ধটা থাকবে না, এই যা। প্রফুল্লদা বললেন, আমি কি বলছে কি, আপনি কি রুই মাছ খেয়েছেন? শ্রী ঠাকুর বললেন, বাহ, খেয়েছি না, আমি তো একসময় মাছ খেতাম। সুরেন্দা বিশ্বাস বললেন, মাছ ছাড়লেন কেন? ঠাকুর বললেন, ওই যে গল্প করেছি, দেখলাম মাছ খেয়ে পারা যায় না, একদিন খেলে অন্তত 14 দিন পর্যন্ত গোলমাল চলে, অনুভূতির ধারা কেটে কেটে যায়। আমি যদি মাছ টাছ না খেতাম তাহলে আরও ভালো থাকতাম, চোখে ডিফেক্ট দোষ হয়েছে তা হতো না। তো সুরেন্দ্র বললেন, অনেকে বলে যে মাছ খেলে চোখ ভালো থাকে। শ্রী ঠাকুর বললেন, ও একেবারে মিথ্যে কথা, চোখের পক্ষে ভালো হলো ঘি। সুরেন্দা বললেন, লিভার খারাপ হলে তো ঘি সহ্য হয় না। তো শ্রী ঠাকুর বললেন, লিভার ঠিক রাখতে গেলে হয় গিমা শাক, নয় কুলেখাড়া, নয় হেলেঞ্চা, নয় ব্রাহ্মীর কোনো না কোনো একটা শাক রোজ খেলে লিভার খারাপ হতে পারে না। উমাশঙ্কর দা চরণ উপস্থিত ছিলেন, তার দিকে চেয়ে শ্রী ঠাকুর বললেন, এইসব শাক নিয়মিত খেলে লিভার টনিকের কাজ করে, এতে পেট ঠান্ডা রাখে ও নার্ভ স্নায়ু পুষ্ট করে। তিল বাটার মধ্যে যথেষ্ট প্রোটিন পাওয়া যায়। বেলে শ্বাস রাত্রে জলে ভিজিয়ে পরের দিন সকালে সেই জল খেলে পেটের পক্ষে খুব ভালো হয়। Only food manipulation can do many things. শুধু খাদ্য নিয়ন্ত্রণ অনেক কিছু করতে পারে। ডাল, মটর বা মুগ অর্ধেক এবং তিল বাটা অর্ধেক একটা কাপড়ে বেঁধে ভাত রান্নার সময় ভাতের হাঁড়িতে দিয়ে সিদ্ধ করে একটু ঘি বা তেল, নুন, কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ পুষ্টিকর হয়। তো পেট ভালো না থাকলে এটা খাওয়া উচিত নয়। সুস্থ অবস্থায় এটা কোষ্ঠ পরিষ্কারেরও সাহায্য করে। সুরেন্দা বললেন, ডালের মধ্যে পেটের পক্ষে ঠান্ডা কোনটা? শ্রী ঠাকুর বললেন, মুগ ডাল সব গুণ দোষ একটু উইন্ড মানে বায়ু করে, কাঁচা মুগই ভালো, ভাজা মুগ তার থেকে একটু খারাপ। সুরেন্দা বললেন, ডাল যেমন পাকা করা ভালো, তো না সরি, সুরেন্দা বললেন, ডাল কেমন পাক করা ভালো, মানে রান্নাটা কেমন করে করতে হয়। শ্রী ঠাকুর বললেন, সাধারণত একটু ঘন ডালই ভালো, পেট একটু খারাপ হলে ডালের ঝোলই ভালো, ডাল ভালোভাবে সিদ্ধ হওয়া চাই। তো সুরেন্দা বললেন, কোন ডাল লিভারের পক্ষে ভালো? শ্রী ঠাকুর বললেন, ডাল বলতেই তো প্রোটিন, লিভার বলতে তিতো ভালো। আলোচনা প্রসঙ্গ 1200 খণ্ড পৃষ্ঠা 70 থেকে 71, তথ্যসূত্র স্বস্তি সেবক, ভাদ্র 1418। জয়গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও সুন্দর সুন্দর পেলে আপনাদেরকে আমি এসব শোনাবো। জয়গুরু।